আজকের রেসিপিটা শুধুমাত্র তাদের জন্য যারা তেল চর্বি খেতে একদম পছন্দ করেন না তাদের জন্য। চলুন শুরু করা যাক। আমি এখানে পানি গরম দিয়েছি আর তার ভিতরে পরিমাণ মতো লবণ দিয়ে এর ভিতরে অ্যাড করে দিব দুই কাপ চালের গুঁড়ি। এখানে আমি চালের গুঁড়িটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু আটা বা ময়দাও ব্যবহার করতে পারেন। আর এখন আমি একটা সফট do তৈরি করে নিব। আর হ্যাঁ, এখানে চালের গুঁড়িটা ব্যবহার করলে কিন্তু পিঠাটা খেতে অনেক মজা লাগে। অন্যদিকে আমি প্যানে এখানে চিনি আর গুড় দিয়ে দিয়েছি, আপনারা যে কোনো একটা দিয়েই বানাতে পারবেন। আমার গুড়ের পরিমাণটা কম ছিল এর জন্য আমি চিনি অ্যাড করেছি, না হলে পুরাটাই গুড় দিয়ে করতাম। এখন এর ভিতরে নারকেল কোড়ানো দিয়ে দিয়ে দিলাম। আর আমি এখানে দুই টুকরা দারচিনি, এলাচ, তেজপাতা অ্যাড করেছি জাস্ট ফ্লেভারের জন্য। আমার এখানে দেড় কাপের বেশি একটু নারকেল লেগেছে, বাইন্ডিংটা ভালো হবে এই জন্য। আপনারা আপনাদের পরিমাণটা বুঝে দিবেন। আমার পুরটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন একদম পানি শুকিয়ে গিয়েছে। এখন আমি একটা পিঁড়ি নিয়েছি আর যেই আটাটা আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছি সেটাকে খুব ভালো করে হাত দিয়ে মথে নিব। তার জন্য একটা পিঁড়িতে আমি একটু আটা ছিটিয়ে হাত দিয়ে সেই আটাগুলো খুব ভালো করে মেখে নিব। আর এটা যত ভালো মাখা হবে পিঠাটা কিন্তু তত সুন্দরভাবে পারফেক্টলি হবে। এই যে সফট একটা ডো তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এখান থেকে আমি আমার পছন্দ অনুযায়ী তিনটা লেচি কেটে নিব। আপনারা কিন্তু চাইলে আরও ছোট বড় করে নিতে পারেন, যার যেরকম পছন্দ। এখান থেকে একটা লেচি নিয়ে আমি একটা সুন্দর রুটি তৈরি করে নিব। আর রুটি কিন্তু দেখানোর কোনো কিছু নাই, এই যে শুধু পুরুত্বটা দেখিয়ে দিলাম। আর এখন এই যে স্টিলের একটা ঢাকনা নিয়ে, লাইক বয়মের মুখ আমার এইটা, আপনারা চাইলে কিন্তু এই কাজটা কুকি কাটার দিয়েও করতে পারবেন। আমার কুকি কাটার রয়েছে কিন্তু ওগুলো ছোট, এই জন্য আমি ওটা দিয়ে করলাম না। একে একে করে আমি সবগুলো কিন্তু পিঠা তৈরি করার রুটি বানিয়ে নিয়েছি। এখন তার ভিতরে পুর দিয়ে আমি এই যে দেখতে পাচ্ছেন কিভাবে করে নিচ্ছি, আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিলাম যাতে সুবিধা হয়। এই যে মুখটা খুব ভালো করে সিল করে দিচ্ছি। আর এখন আমি একটু ডিজাইন করে নিব, এটা অপশনাল, আপনারা যদি চান নাও করতে পারেন, যার যার পছন্দের উপর ডিপেন্ড করে। এটা দেখতে সৌন্দর্য হবে এতটুকুই। এই যে আমি একে একে সবগুলো বানিয়ে নিয়েছি। অন্যদিকে চুলায় আমি কিন্তু একটা তাওয়া বসিয়ে তাওয়াটাকে হালকা মিডিয়াম গরম করে আমি তার উপরে এই পিঠাগুলো একে একে দিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো ভাজতে কোনো রকম তেলের দরকার হবে না, এই জন্যই বলেছি যারা স্বাস্থ্য সচেতন তাদের জন্য কিন্তু এই পিঠাটা অনেক অনেক ভালো হবে, কারণ তেলের কোনো ব্যাপার নাই এখানে। এই যে আমি উল্টি পাল্টি ভেজে নিয়েছি, দেখলেন তো কতটা ইজি। আর এটা খেতে কিন্তু দুর্দান্ত মজা। এক এক করে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। একটা আপনাদেরকে যদি একটু ভেঙে দেখাই তাহলেই বুঝতে পারবেন এটার ভিতরটা কতটা সুন্দর হয়েছে। এটা দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার চেয়ে অনেক অনেক মজা।
বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন এই শীতে, খুবই মজাদার একটা পিঠা। আগে অনেক বেশি খাওয়া হতো দেখতাম, আগেকার মানুষ এইভাবেই বানাতো, এখন হয়তো বা এতটা চল নাই। যাই হোক, আজকের রেসিপিটা এ পর্যন্তই। আশা করছি সবার কাছে অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।